দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি।
ও
ভালো থাকো
আর
হবে।
ভাই।
প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেবো।
ওরে বাবা, দশ হাজার ডলার।
আশা করি তোমার কাছে অনেক টাকা আছে। আমরা এখানে অনেক দিন থাকবো।
হ্যাঁ,
এদেরকে গুড লাক, তোমরা দুজনেই কিন্তু মাল্টিমিলিয়নার হতে পারো।
আমরা এখানে অনেক দিন থাকবো, তুমি গরিব হয়ে যাবে।
হ্যাঁ, ওরা অনেকদিন থাকবে।
দিন আমরা এখানে থাকবো।
আজ থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে, কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই।
ওরে বাবা, আনলিমিটেড
আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার।
ডলার্স।
ভাই, আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি, সেখানে আগুন জ্বালাবো, রাতটা কাটাবো।
এদের তো কোটিপতি হওয়ার স্বপ্ন, দেখা যাক কি হয়
আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত।
বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো।
এদের।
আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে, আর রয়েছে দুটো জলের বোতল।
এখানে বেশ কিছু জামা কাপড়, ওয়ার্ম জ্যাকেটস রয়েছে, আর বুম, একটা ফায়ার স্টার্টার।
পাঁচ দিনের মতো খাবার, পাঁচ দিনে পঞ্চাশ হাজার ডলার জেতা যায়।
দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা।
ও এই তো, চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই।
এখন একটু ভালো লাগছে।
এটা অতটা কমফোর্টেবল নয়, কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাঁচবো।
আরে বাবা, এটা দিয়ে বেড বানাবে,
তোমরা প্রথম রাতটা কেমন কাটালে?
অনেক ভালো।
খুব ঠান্ডা ছিল।
চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি।
ও, এটা শীতের দিনে শুট করা হচ্ছে, অনেক ঠান্ডা ছিল।
তোমরা জানতে চাইবে না কেন?
জিজ্ঞেস তো করতেই হবে, তাই না?
ওকে, একবার উপরের দিকে তাকাও।
ও মাই গড,
ও, প্লেন থেকে ডলার পড়বে,
এই না,
ফেলে দিল।
প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো।
দশ হাজার ডলার ফেললো।
এই দেখো দশ হাজার ডলার।
একটা প্যারাসুট ব্রিফ কেসে।
যাও ওটা ধরো, গিয়ে ধরো, ধরো ওটা।
আরে ধরো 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 ভাই, এটা তো পাগলামো। ভাই, আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব।
বড় লোক মানে কোটিপতি হয়ে যাবে দশ হাজার ডলার।
আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি।
ও
ও
এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে থাকবো কতদিন?
এক বছর মানে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন হলে
এক বছর মানে থ্রি পয়েন্ট
ঠিক
দারুণ হয়।
সিক্স মিলিয়ন।
আছে, তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা। এটা দুভাগ করে নিচ্ছি, এটা তোমার, এটা আমার।
ঠিক আছে, আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না।
কিন্তু তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি।
হুম,
পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো।
তিন দিন গেল।
আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য,
আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি, আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে।
হুম,
লেয়ার, যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে।
এদের গুড আইডিয়া।
সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব, কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে।
ওরে বাবা,
চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো।
দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে।
আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে। হুম হুম
কয়দিন এরা বাঁচবে কে জানে।
উ
জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো।
এবার আমরা ঘুমোবো,
এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি। আর এখানে সত্যি খুব ঠান্ডা, আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে।
ডে ফাইভ, তারা জিতলো চল্লিশ
কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করব।
তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না।
চল্লিশ হাজার ডলার।
আমার
এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল।
হুম,
তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম। ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে।
ওরে বাবা, দশটা দিন মানে কত?
হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো।
ও ভাই,
একশো ডলার, মানে একশো না
আমি নার্ভাস ভাই। ও মাই গড।
দশ দিন সেলিব্রেট করার জন্য দশ দিনের খাবার এনেছি, যেমন অনেক মশলা, দুটো টার্প আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন।
একশো, হ্যাঁ
তোমরা যা জিতেছো তার মধ্যে থেকে পঞ্চাশ হাজার ডলার দিলে তবেই এগুলো পাবে।
দশ দশে একশো, একশো ডলার।
তোমার বিফ জার্কি চাই?
হ্যাঁ,
এখন খাবে না কিন্তু।
ও ও ও চলো যাওয়া যাক।
বিনস গুলো কেমন ভালো?
এক লাখ ডলারের মধ্যে যদি পঞ্চাশ হাজার ডলার দিয়ে যায়
ঠিক আছে জিমি, তাহলে আমি দুটো ফেস্টিভ্যাল বার দেবো। নেবো।
আমরা নিচ্ছি।
Thank you.
Thank you Jimmy, thanks Jimmy.
তাহলে থাকে আর চল্লিশ হাজার ডলার।
আমাদের এই অফারটা নিতেই হতো। এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান।
অফারটা নিয়ে নিল।
হ্যালো, এই ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে।
আবার দশ হাজার ডলার ফেলে দিল।
ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে, কিন্তু ওদের এক বছর থাকতে হলে ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে।
তাহলে আমরা এক বছর থাকবো।
ওরে বাবা,
আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না। আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই। আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো।
আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল
আমার দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা নয়।
তখন এটা হলো।
আমি ভাবছি বাবা হয়ে, এটা কি? এটা একটা নদী, এটা কোনো জলাশয় না, এটা একটা প্রবাহিত জলধারা।
ওরে বাবা, জলাশ জলাশয়ে পেয়ে গেছে, নদী পেয়ে গেছে।
এখানে মাছ থাকবেই। আরে ভাই, এদিকে দেখো, এখানে একটা ডক মতো করা রয়েছে। এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা।
হুম,
আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো।
বো
বৃষ্টি, একদিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
কি বললে তুমি?
কোনো বোট আসছে?
যে কোনো সময় আমরা ওদেরকে খুঁজে পেয়ে যাব আর ওদেরকে একটা মজার অফারও দেবো।
জিমি চলে আসছে।
কেমন আছো তোমরা?
এবার মজার অফার এরা কি
হাই জিমি, কেমন আছো?
দুটো কথা।
নেবে?
প্রথমত, প্লেন গেছে মেনটেনেন্সে, তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে।
এই তোমার দশ হাজার ডলার। এখন তোমরা টোটাল জিতে নিয়েছো এক লাখ চল্লিশ হাজার ডলার।
এক লাখ চল্লিশ হাজার ডলার।
দ্বিতীয়ত, তোমাদের জন্য আরেকটা অফার।
ও
অফারটা দেখাও, ঢাকনাটা খুলে ফেলো। এই তো,
ও,
তোমরা আমাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময়ে, অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো স্লিপিং ব্যাগের জন্য।
স্লিপিং ব্যাগ
কি, দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি দিতে হবে? আরে ভাই,
এটা কি একবার দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা,
হ্যাঁ একবার তো খুলে দেখা উচিত।
দাঁড়াও, আমি একবার এর ভেতর ঢুকে দেখি।
একটার জন্য দশ আর দুইটার জন্য পঞ্চাশ।
এই স্লিপিং ব্যাগগুলি আমরা আন্টার্কটিকাতে ব্যবহার করেছিলাম। এগুলো খুব ভালো কাজ করে। এই হলো ওয়েদার ফোরকাস্ট। পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে, তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত।
আচ্ছা, আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই। আমরা এটাতে অভ্যস্ত হয়েছি।
হুম হুম
আমাদের কাছে এখন বেডিং আছে, পাইন স্ট্র আছে। সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও। আমি তো স্লিপিং ব্যাগ চাই, কিন্তু এই পঞ্চাশ হাজার ডলার।
আমি অ্যাকচুয়ালি আমার বউয়ের থেকে গ্রিজের বেশি কাছে শুই, তো আমি একটু মজা করছি না।
ওরে বাবা,
তার মানে তোমরা দুটোই নেবে না বলছো?
হুম, রাতে খুব ঠান্ডা পড়েছিল, স্লিপিং ব্যাগ নেই। হ্যাঁ, তো আমার মনে হয় আমার মনে হয় আমাদের এটা চাই না।
হ্যাঁ ঠিক বলেছো।
ওয়াও, ওরা একটাও স্লিপিং ব্যাগ নিল না।
নিল না ওরা স্লিপিং ব্যাগ, আবার অযথা টাকা খরচ।
ঠিক আছে ছেলেরা, এগুলো বন্ধ করে দাও। ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সার্ভাইভ করে ফেলবে, কিন্তু খাবার ছাড়া সার্ভাইভ করা অসম্ভব।
সারভাইভ তো করছে, আবার স্লিপিং ব্যাগ কি জন্য লাগবে?
বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না, তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা, শেল্টারের কাজ করা আর মাছ ধরা। কিন্তু তারা মাছ ধরতে পারছিল না।
আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি, আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসবে।
কারণ মাছ কি আছে ওর মধ্যে? আমার তো মনে হয় না।
দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল,
হুম,
দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিশ আটকে থাকে তো।
কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল।
ও ও ও গ্রেস,
ও ও মাছ পেয়ে গেছে, মাছ পেয়ে গেছে, মাছ পেয়ে গেছে, মাছ পেয়ে গেছে।
যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল।
এটা আবার কি? এটা কি আমরা খেতে পারবো? প্রথম মাছ, এটা একটা কুঁচে, আর আমরা এটাকে চারকোলের ওপর গ্রিল করে খাবো। এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।